গান গায় গায় গায়। ও গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজিল। কেন? যার চরণ চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, যার চরণ চুমা দিয়ে ধন্য হয়েছে জিবরিল, আঁখি বন্ধ করে দেখি খোদার সাথে তার কি মিল। কেন? সে যখন ধরাই এলো তাকে সেজদা দিল গো, সে যখন ধরাই এলো তাকে সেজদা দিল সারা কায়নাত নূরে গড়া মোহর মারা, ও গো নূরে গড়া মোহর মারা, তার নাম মুহাম্মদ। ও গো নূরে গড়া মোহর মারা, তার নাম মুহাম্মদ। যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহ আহাদ, যাকে বন্ধু বলে আদর করে মোর আল্লাহ আহাদ। আমার নবীর তারিফ আমার লেখক লিখলেন, আমরা অনেকে দেখবেন আমার নবীকে আমার নবীকে উদ্দেশ্য করে আমার নবীর তারিফ, তারিফ আমরা কি করব? ঈসা নবী আমার নবীর তারিফ করছে করেছিলেন, শুনে রাখুন। এই ঈসা নবী হলো আমার নবীর আগের নবী। ঈসা নবী দুনিয়া থেকে চলে যাওয়ার পাঁচশো সত্তর বছর পরে আমার নবী দুনিয়ার মধ্যে এসেছিলেন। এই ঈসা নবীর কলেমা ছিল ইনজিল, কেতাব ছিল ইনজিল। আমার লেখক লিখলেন, আমার নবী দুনিয়ার মধ্যে আসার আগে ঈসা নবী কি বলে গিয়েছিল শুনুন। তার তেরো জন সাহাবীকে ডেকে বলেছিল, এই সাহাবী তোমরা শোনো, কি বলল? একদিন ঈসা নবী বলে, শোনো গো মোর সাহাবী, আমার পরে ওই ধরায় আসবে এমন এক নবী, সে হবে ছায়াবিহীন, তার নাম পাবে আলামিন, তার নামে কলমা পড়ে ইমান আনবে লাখো বেদিন। আর ঈসা নবী বলে, আমার কলমা কেতাব ইনজিল হবে যে সেদিন বাতিল, সেই মুহাম্মদ নবীর উপরে খোদা ওহি করাবে নাজিল।
আর সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত, সব থেকে বেশি জান্নাত যাবে মুহাম্মদ নবীর উম্মত। সেই নবীর কদমে আমি সুপে দেব আমার নবুয়াত। আর ঈসা নবী বলে, সে নবী যখন পর্দা নেবে, সে নবী যখন পর্দা নেবে, সোনার মদিনায় তার রওজা হবে, তার রওজার পাশে আমার কবরে জায়গা রবে, আমি সেই কবরে তখন যাব। ঈসা নবী বলে, আমি সেই কবরে তখন যাব যখন আমায় ডাকবে মোহাম্মদ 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 সাল্লে আলা মোহাম্মদ। গো গুন গুন সুরেতে গান গায় ভোরের পাখি আবাবিল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজেল, কে রয়ে গেল আরো সে, কে আরো বেহল নাজেল। শুনলেন এক ছন্দ নতুন লেখা, লেখাটা অনেক বড়, একদম কাটি।